আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
আমি কেমন আছি?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, আমার ছেলেকে স্কুলে দিয়েছি। তো স্কুলে ও এখন মোটামুটি শান্ত হয়ে বসে। প্রথমেই সে শান্ত হয়ে বসে থাকতো না। ওকে পাঁচ মিনিট বসাতে গেলেই আমি একদম ঘেমে অস্থির হয়ে যেতাম যে কিভাবে ওকে স্কুলের কার্যক্রমে অংশগ্রহণ করাবো। কিন্তু আলহামদুলিল্লাহ এখনও আড়াই ঘন্টায় ক্লাসে বসে থাকে এবং তেমন বিরক্ত করে না। এখন সে মোটামুটি নিয়মকানুনগুলো বুঝে গেছে। তো স্কুলে যাওয়ার আগে আমি বেশ কিছু বিষয় মাথায় রেখে তারপরে ওকে স্কুলে পাঠিয়েছিলাম। ইন্ডিয়ায় যখন ডাক্তার আমাকে বলেছিল যে তোমার ছেলেকে তো স্কুলে দিবে, তো একটা তার আগে তোমাকে স্কুলে দেওয়ার আগে একটা টিউটর দিয়ে দিও। তো আমি জিজ্ঞাসা করলাম যে কেন হচ্ছে টিউটর দিতে হবে, আমরাই তো পড়াতে পারবো। বললো না, ওইটা শুধু ও হচ্ছে শিখবে যে বাইরে কারো কাছে তাকে পড়তে হবে, বাসায়ও পড়তে হবে বাইরেও পড়তে হবে, এবং ওই পড়ার অভ্যাসটা যদি ওর বাসায় হয় তখন সে বাইরে স্কুলে গিয়ে করবে। তো আমরা সেটাই করেছিলাম। স্কুলে যাওয়ার অন্তত দুই বছর আগে আমরা ওকে ম্যাডামের এক ম্যাডাম রেখেছিলাম, প্রাইভেট টিউটর, তাকে তার কাছে হচ্ছে পড়িয়েছি, আর এখনও পড়াচ্ছেন উনি। তো ওইটা অনেক হেল্পফুল হয়েছে আমার আমার ছেলের জন্য স্কুলে বসার বসাতে। তো আরও কিছু কাজ করতে ডাক্তার আমাকে বলেছিলেন, সেটা হচ্ছে ছবি দেখিয়ে ওকে কিছু বোঝানো যে স্কুলে গিয়ে আসলে কি কি করাতে হবে। তো যেমন কিছু ছবি আছে, এগুলো ওর বইয়েরই ছবি, কিন্তু আমি একটু জাস্ট মানে ডাউনলোড করে নিয়েছি পূর্ণ। এখানে দেখো তো, হ্যাঁ কি করছে বলো তো, এখানে কি কি দেখতে পাচ্ছ তুমি?
আপু, ভাইয়া,
আপু আর ভাইয়া আর
আঙ্কেল,
আঙ্কেল, তারপরে আন্টি, আর কি দেখা যাচ্ছে?
আন্টি, আঙ্কেল
আঙ্কেল দেখা যাচ্ছে, তাই না? আর কিছু দেখতে পাচ্ছ না? এই দেখো দেখো, আপু কি করেছে বলো তো? আপু ব্যাগ নিয়েছে, পিছনে যে ব্যাগ, এর ভিতরে হ্যাঁ
আব্বু ব্যাগ পিছনে দেই দিচ্ছে। আব্বু ব্যাগ, ভাইয়া ব্যাগ দিয়া পিছনে দিচ্ছে।
হ্যাঁ, তারপরে দেখো জুতা পরেছে, যে ড্রেস পরেছে একই রকমেরই।
দুটো বলেছে দুটো বলেছে দুটো বলেছে দুটো বলেছে আবার একে দগ বদ্দে আছে একে বদ্দে আছে।
ঘুমের ড্রেস আছে, হ্যাঁ একই কালারের, দেখেছো একই কালারের ড্রেস। তো এই দেখো, দেখেছো আপু এই যে ব্যাগ নিয়েছে, ব্যাগে হচ্ছে কি আছে, বই আছে। বই নিয়ে কোথায় যাচ্ছে জানো? এই যে বাসা, এই আপুদের বাসা, এই যে আপুদের আপু ভাইয়ের বাসা, এটা বাসা থেকে তারা এই যে ওই ইউনিফর্ম পরেছে, পরে ব্যাগ নিয়ে, ব্যাগে বই নিয়ে কোথায় যাচ্ছে? স্কুলে যাচ্ছে, জানো?
চলে যায়।
হ্যাঁ, তারপরে স্কুলে গিয়ে কি করে বলো তো? এই দেখো, এটা হচ্ছে স্কুল। হ্যাঁ, স্কুলে এই দেখো সবাই, আরো অনেক ভাইয়া আপুরা যাচ্ছে।
আচ্ছা অনেক ভাইয়ালা যাব।
তুমি কি যাবে? তুমি যাবে? ও গুড। এই যে স্কুলের ড্রেস পরে, ইউনিফর্ম পরে দেখো ওরা স্কুলে যাচ্ছে সবাই, কত মজা করছে, দেখেছো?
হুম
এই দেখো এখানে খেলা করছে। হুম, স্কুলে এই যে স্কুল, স্কুলে দেখেছো সবাই মিলে এই যে কানামাছি খেলা করছে, তাই না বলো পূর্ণ?
হুম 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 হ্যাঁ হ্যাঁ কুনুন
হ্যাঁ, এখানে কি করছে? কানামাছি খেলা করছে। তারপরে এই দেখো এখানে দৌড়াচ্ছে, হ্যাঁ দৌড় প্রতিযোগিতা হচ্ছে, দৌড়াচ্ছে।
হুম
তুমি কি দৌড়াতে পারবে?
দোলাতে পারবো।
ও আচ্ছা, দেখেছো সবাই একই রকমের ড্রেস পরেছে, একই কালারের। কি কালারের ড্রেস পরেছে?
নীল নীল
নীল কালারের। গুড। তারপরে দেখো এখানে কি হচ্ছে দেখতে পাচ্ছ? আর একটা কই, আর একটা যে এদিকে চলে আসলো আমাদের সঙ্গে। এই দেখো আর একটা, এটা কি করছে দেখো তো,
হচ্ছে হাত
কি করছে
নতুন চলে
স্কুলে, কি করছে? আসলে ও বলছে যে নতুন স্কুলে, মানে আমি একটা ভিজিট করতে গিয়ে দেখেছিলাম যে এই মানে সমাবেশ করছে, তখন ও দাঁড়িয়েছিল, যার কারণে ও এটা নতুন স্কুল বলছে।
চলে কি করছে?
তো এটা নতুন স্কুল না, এই রকম স্কুলেই তুমি যাও না তোমার স্কুলে যে সমাবেশ করে, তো এই যে এরকম এই যে সমাবেশ করছে, হ্যাঁ আপুরা। আর এটাকে আঙ্কেল, আঙ্কেল না স্যার, আর এগুলো হচ্ছে
আঙ্গেল ছাড় অন্তে
আন্টি না ম্যাডাম।
মেদা
হ্যাঁ দেখেছো এই যে। আর এখানে কি করছে বলো তো?
লিচে চলে
নতুন স্কুলে পড়ছে ও, তাই তো নতুন স্কুলেই তো পড়ছে মনে হচ্ছে। তুমি কি নতুন স্কুলেই পড়বে? তুমি তো স্কুলে পড়ো।
বলবো।
হ্যাঁ এই দেখো, তো ও যেহেতু পড়ে ও বলতে পারছে, কিন্তু আগে কিন্তু এইভাবে ছবি দেখিয়েই আমি ওকে শিখিয়েছি যে কিভাবে মানে স্কুলটা যে কি বা স্কুলে কি কি করতে হয় সেই বিষয়ে একটা ওকে ধারণা দিয়েছি আগে, ও স্কুলে ঢোকার আগে, ভর্তি হওয়ার আগেই। আর তার সাথে তো ওকে প্রাইভেট টিউটর দেওয়া হয়েছিলই। সব মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ সে স্কুলে যায়, স্কুলে বসে, লেখা লিখে পড়া পড়াও মোটামুটি পারে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।